ঘুম করে ঘুমোচ্ছে খালি। দেখো আমরা পাহাড়ে উঠছি, আমরা এখন একটাও ঠাকুর দেখতে পেলাম না। কাছে তো এখন কিছু নেই বাবু, এই একা একা ছুটছে, তোদের জন্য বিস্কুট এনেছি। নমস্কার, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার অনেকদিন পর একটা নতুন ভিডিও শুরু করছি। অনেকদিন কোনো ভ্লগ করা হয়নি, তাই মনে হলো আজ একটু ভ্লগটা করি। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। পরশুদিন রাত্রিরে যা বৃষ্টি হয়েছিল না, মানে আমি তো ভাবলাম ব্যাস হয়ে গেল, এবারে দুর্গাপুজোটা তো মনে হয় ভাসিয়েই দিল। আমাদের গোটা কলকাতা শহরে জলে ভেসে যাচ্ছে, হাওড়া শহরে জলে ভেসে যাচ্ছে। পুজোর সময় এগুলো হলে কি ভালো লাগে বলো? একটু আধটু মাঝে সাঝে বৃষ্টি হলো ঠিক আছে, কিন্তু অত বৃষ্টি। যাকে আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, এরকমই যেন বাকি পুজোর দিনগুলো কেটে যায়। আজ তো তৃতীয়া, এই যে বেশ সুন্দর একদম ঝলমলে রোদ উঠেছে। পুজোর সময় একটু এরকম সুন্দর আকাশ থাকবে, নীল আকাশ, তার মধ্যে একটু পেঁজা মেঘ, একটু সুন্দর রোদ, এইগুলো না থাকলে কি আর পুজো বলে মনে হয় বলো? চা করে এনেছি, চাটা একটু খেয়ে নিই, তারপরে সব ঘরের কাজগুলো শুরু করব। আগে একটু ইঞ্জিনে তেলটা দিয়ে নিচ্ছি, নাহলে ইঞ্জিনটা কী করে ঠিকঠাক দৌড়বে বলো। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 8:30 9টা মতো বাজতে যাচ্ছে। একটু চাটা না খেলে ঠিক কাজে এনার্জি আসছে না। চাটা খেয়ে নিলে তারপর ঠিক কাজে একটু এনার্জিতে আসবে। তারপর ঘরে এখনও অনেক কাজ বাকি। হয়ে গেছে আমার বিছানার চাদর পাল্টানো। পুজোতে এসে গেছে, আমরা সবাই নতুন জামা পরবো, বিছানাতেও তো নতুন চাদর পাততে হবে, তাই আজকে নতুন চাদরটা বিছিয়ে দিয়েছি। কাজগুলো সেরে স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল, এখন প্রায় 1:30 মতো বাজে। তো আজকে রাত্রিরে আমাদের চিলি চিকেন হবে। দেখি এখন একটুখানি এগিয়ে রাখি কিছুটা রান্না, যতটা মানে করা যায়। অর্ণব এখন স্নানে গেছে, ও স্নান হয়ে গেলে তারপরে আমরা লাঞ্চটা করব। ওর যতক্ষণ না স্নান হচ্ছে দেখি যতটা করে নেওয়া যায় করে রাখি, বাকিটা আমি সময় পেলে করে নেবো, নাহলে মা করে নেবে। আর যদি এখন পুরোটা হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা। মাংসটায় সব মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, নুন, গোলমরিচ, একটু গরম মশলা, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা ম্যারিনেট করে নেবো। ভাজা হয়ে গেছে কিছুটা, আবার দিয়ে দিয়েছি। আর এটা আর একবার হলেই হয়ে যাবে ব্যাস। অর্ণবের খাওয়া হয়ে গেছে, আমি পকোড়াগুলো ভাজছিলাম, ততক্ষণে ও খেয়ে নিয়েছে, ওই জন্য এখন বলে যাও তুমি খেয়ে নাও, আমি বাকিটা করে দিচ্ছি যতটা পারি। আদা রসুনটা আগে ভেজে নাও, ঠিকঠাক করে করবে। হ্যাঁ, যতক্ষণ ভাতটা খেয়ে নিই।
খেয়ে নাও, যাও।
ঠিক আছে।
খেয়ে নাও।
কি কত দূর হলো? পেঁয়াজ ভাজা হয়ে গেছে? ভাজা হয়েই গেছে।
কালারটা তো দারুণ হয়েছে।
রান্না করে একটু রেস্ট নিচ্ছিলাম, আধ ঘন্টা মতো একটু শুয়েছিলাম, তারপর উঠে রেডি হয়ে নিয়েছি। এখন 5টা বেজে গেছে। এখন যাব হচ্ছে যোগা ক্লাসে। পুজোর আগে তো আর এই এক দুদিন মতোই বাকি আছে, যোগা ক্লাস হবে, তারপরে ছুটি পড়ে যাবে আবার সেই পুজোর পর। জল খাবি? ওইখানে জল। ই টি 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 টি। কি খাবে গো? কি খাবে? কি খাবে? আমার কাছে এখন কিছু নেই সোনা, আমার কাছে এখন কিছু নেই। তোমার বিস্কুট খাবো সন্ধ্যাবেলা। কুচু, আমার কাছে তো এখন কিছু নেই বাবু, তোমায় কি খাওয়াবো বলো? তোমায় কি খাওয়াবো? যাও ওখানে চলে যাও, ওখানে তোমার সব ভাই বোনেরা আছে ওই দিকটা। আর ওইদিকে না, এই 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 একা একা ছুটছে, যাস না, পালিয়ে আয় পালিয়ে আয়। কিরে বিস্কুট খাবি তো? তোর জন্য বিস্কুট এনেছি। বাবা ওর ঘুমটা খালি দেখো, কিরম করে ঘুমোচ্ছে খালি দেখো, বাবারে কি ঘুম। ওরা আর বিস্কুট খাবে বলে মনে হচ্ছে, যা ঘুমেতে মত্ত এই দুটো। দাঁড়াও দিচ্ছি, তোমায় দিচ্ছি, ধরো তোমায় ছোটো ছোটো করে ভেঙে দিতে হবে, তুমি খেতে পারবে না, এ নাও ধরো, চলে এসো। এই তুই আয়, তুই আয়, এনে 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 আয় রে, তুই আয়।
পেছনে একটা এসছে।
এনে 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 এখানে এনে খাও। দেখো ও এমন ঘুমে ব্যস্ত উঠছে না, কি রে ও এত ঘুমে ব্যস্ত উঠছে। আয় নে নে, ওই তোকে দিচ্ছি, তুই খাচ্ছিস না কেন? খাও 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 খাও, তুই খাবে না বিস্কুট খেতে পারছো না, আমি কি করে দিতে হবে? এ তুই আয়, ওর কি শরীর খারাপ না অত ঘুম পেয়েছে বলে তো উঠছে না।
কি জানি
আয় আয় রে, ও ঘুমে চোখই খুলতে পারছে না, কি কাজ রে। এনে এবার লোকের বাড়ির সামনে তো দিলে কি বলবে বলো, না খেলে, ওই জন্য আমি দিতে পারছি না। আয় নেবে আয়, দাঁড়া না, তোর বাচ্চাটাকে খেতে দিবি তো, তুই মাই সব খেয়ে নিচ্ছিস কেন? দাঁড়া ওকে দি, আচ্ছা নে, দেখ ও কিছু খেলোই না, ওকে দেখে নি। আয় আয়, এসো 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 এসো।
ও আসবে না, ঘুমোচ্ছে।
ও ঘুমোতে একবার চোখ খুলতেই পারছে না। দাঁড়া দাঁড়া, এনে ধর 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 ধর, নে, ধর। যা আর নেই, শেষ শেষ হয়ে গেছে।
টাটা।
টাটা। আবার এখন বাজে রাত্রি 10টা, আমরা ডিনার করে রেডি হয়ে নিয়েছি, এবার যাচ্ছি ঠাকুর দেখতে। আজকে তো বৃষ্টি পড়েনি, ওয়েদারটা দেখলাম ভালোই আছে, তো এই সুযোগে আজকে ঠাকুরটা দেখেই আসি। জানি না আবার কবে থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে, তো এই সুযোগটা ছাড়া যাবে না। চলো এবার দেখি কোথায় যাওয়া যায়, কি কি ঠাকুর দেখা যায়, তোমাদেরকেও দেখাবো যতটা পারবো। বেরিয়ে পড়ি এবার।
চলো ঠাকুর দেখতে যাই।
আজকে আমাদের ম্যাচিং ম্যাচিং হয়েছে, কিন্তু ও ব্ল্যাক আমিও ব্ল্যাক। চলো আমরা এখন এসেছি পানের দোকানে একটা মিষ্টি পান খেতে। মিষ্টি পান খেয়ে আমরা আমাদের যাত্রা শুরু করবো। আজ বিরাট বড় পান, এটা কি করে যে একবারে তো এটা মুখে ঢোকানো সম্ভবই নয়। হাফ হাফ করে খাই, গোটাটা একসাথে খেতে পারবো না, অনেক বড় পানটা। ঠাকুর যাচ্ছে, ঠাকুর।
এটা আজকে আমাদের ফার্স্ট ঠাকুর দেখা। বেরিয়ে প্রায় 40 মিনিট 50 মিনিট মতো এসেছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম। এই এতক্ষণে ফার্স্ট একটা ঠাকুর দেখছি।
বৃষ্টি থামলে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে।
না, সেই রকম ভিড় কিন্তু আজকে নেই, এটা মোটেই ঠিক না। বৃষ্টি থামতে রাস্তায় জ্যাম হচ্ছে, লরি বাসের জ্যাম, মানুষের সেইভাবে জ্যাম নেই। চলো দেখি ঠাকুরটা কিরকম হয়েছে। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, কিন্তু যারা ওই দিক থেকে আসছেন ব্যাকে তার মধ্যে অনেকজনই বলছে প্যান্ডেল এখনও খোলেনি, বন্ধ আছে। জানি না, তাও অনেকেই যাচ্ছে, তাই আমরাও যাচ্ছি। দেখা যাক, এতটা যখন হেঁটে হেঁটে এসেছি দেখেই আসি খুলেছে কি না খুলেছে। এসে গেছি আমরা প্যান্ডেলের সামনে।
অনেক দূর দূর থেকে সব আসছে, সব জানে যে প্রথমে উদ্বোধন হয়ে গেছে।
ঢুকতে পারিনি আমরা যথারীতি। আজকে ওদের ইনগ্রেশন হয়নি, কাল হবে সন্ধ্যে 7টার পর তবে ঢুকতে দেবে। আজকে হয়তো যাদের পাস আছে তাদেরকে ঢুকতে দিচ্ছে, এমনি জনসাধারণের জন্য আজকে খোলা নয়, তাই যথারীতি আমরা ঢুকতে পারলাম না।
জেনারেল ভিআইপি এদিকে
কি বড় লাইন পড়েছে! এটা যেন কি নামটা বললে?
দমদম পার্ক ভারত চক্র।
আচ্ছা, দমদম পার্ক ভারত চক্র। কিন্তু এর যা বিরাট লাইন পড়েছে, এ আর আজকে দেখা যাবে না মনে হচ্ছে। এ শেষই হচ্ছে না লাইন, তো বিরাট ভিড়, অষ্টমী রাতের মতো লাইন পড়ে গেছে আজকে। তবে তৃতীয়া।
এখনো ছাড়েনি।
কি দুঃখের কথা, আমরা এখন একটাও ঠাকুর দেখতে পেলাম না। কি ভিড় এটাতে তো, ওটা তো প্যান্ডেল খোলেইনি, আর এটাতে তো এত লাইন, এত লাইন। আমরা এখন এসেছি হচ্ছে অর্জুনপুর, কি যেন নামটা ছিল, আমরা সবাই ক্লাব।
আমরা সবাই।
এত এদিক ওদিক গোলানো রাস্তা, আমি ক্লাবের নামটাই ভুলে গেছি।
প্রচুর ভিড় হয়েছিল, প্রায় মানুষের জনস্রোতই বলা যায়। প্রায় ১ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা প্যান্ডেলে ঢুকতে পেরেছি।
এক্ষুনি চলে যাবো দাদা।
ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি আমরা, কিন্তু যেখানে পার্কিংটা করেছিলাম আর ঠাকুর দেখিয়ে যে এদিক থেকে বার করেছে তার অনেকটা হেঁটে হেঁটে গেলে তবে সেই পার্কিংয়ে পৌঁছানো যাবে। প্রায় 15-20 মিনিট হাঁটতে হবে, আরও বেশিও হতে পারে, তবে গিয়ে সেই পার্কিংটায় পৌঁছাবে। অত হাঁটার আর ক্ষমতা নেই, সেই জন্য আমরা এখন একটা টোটোতে উঠেছি, টোটো করেই পার্কিংয়ে যাচ্ছি। আর কি করা যাবে, মানে অনেকটা হাঁটা, অনেকটা। এত বাজে এদের সিস্টেম, এক জায়গায় পার্কিং করিয়েছে আর পুরো একটা উল্টো দিকে বার করাচ্ছে। আজকে 2 নম্বর ঠাকুর, বেলগেছিয়া সাধারণ দুর্গোৎসব কমিটি। এই ঠাকুরটা কি সুন্দর দেখলাম বলো, ফাঁকায় ফাঁকায় ঢুকলাম আর বেরোলাম।
ফাঁকা ফাঁকা, আবার তাতে চলুন চলুন করে।
হ্যাঁ, তাতেও চলুন করছে, লোকই নেই ভেতরে, তাতেও চলুন চলুন করছে, লাইন নেই, কি সুন্দর ঢুকলাম বেরোলাম। এরকম বেশ হতো সব, কি ভালো হতো। চলো এরপর আমরা যাবো হচ্ছে টালা প্রত্যয়, সেখানে তো মনে হয় আরও এক প্রস্ত লাইন পড়বে, দেখা যাক কতটা কি লাইন আছে।
উল্লাসে ঘুরে যায় সবাই, ফেলে ফেলে বীজ রং ভরপুর, খাবার সে নামে ওটা ব্যবসায় রং দেখে কিনবে সব জানে, খাঁটি ফল কিনতে মিশে খাবারের গুণমান পথে দেখে শুনে সব কিছু।
হয়ে গেল আমাদের টালা প্রত্যয় ঠাকুর দেখা, বেশ ভালোই হয়েছে প্যান্ডেলটা, ঠাকুরটাও খুব সুন্দরই হয়েছে। আজকে অতটা ভিড় ছিল না, অনেক ফাঁকা ছিল, আমরা দেখে নিয়েছি।
না, যে অনেক ফাঁকা ছিল, খুব ফাঁকায় ফাঁকায় আমরা দেখে নিয়েছি।
সত্যি আগের বারে দেখেছিলাম ভালো ভিড় ছিল, মানে খুবই ভিড় ছিল, আজকে একদম ভিড়ই ছিল না। যাকে আর কোনো ঠাকুর দেখবো না, আজকে আবার বাড়ি চলে যাবো। 3টে বাজে, আর ভালোও লাগছে না, খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে। আবার দেখি যদি কাল বেরোতে পারি, বৃষ্টি না হয় তো দেখা যাক কবে আবার বেরোবো। চলো আজকের মতো ভ্লগটা তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো টাটা।
শুভরাত্রি।